জরুরি নয় যে আপনাকে মহাকুম্ভে গিয়ে পাপ ধুতে হবে। সরল মনে বউকে সব পাপ বলে দিন, ও আপনাকে সুন্দরভাবে ধুয়ে দেবে। পচা শ্মশানঘাটে চাকরি পাওয়ার দিনই পাবলিকের হাতে কেলানি খেয়েছে। মৃতদেহ পোড়ানোর পর পচা সেই পরিবারকে বলেছিল, নমস্কার, আবার আসবেন। এক মহিলা জিও কাস্টমার কেয়ারে ফোন করে রেগে বলল, তিন ঘন্টা ধরে আপনাদের কোম্পানির নেট চলছে না, বলুন এখন আমি কি করি? কাস্টমার কেয়ারওয়ালা এমন জবাব দিল যে মনটা ছুঁয়ে নিল, দিদি ততক্ষণ আপনি ঘরের কাজগুলো সেরে নিন। জানেন বিয়ের কার্ডে প্রজাপতি থাকে কেন? কারণ বিয়ের পর পতিকে সারা জীবন প্রজা হয়ে থাকতে হয়।
ये क्या हुआ? गला অব্দি পানি आ गया।
মেয়েরা যে হারে জিন্স প্যান্ট শার্ট পরা ধরেছে, আগামী প্রজন্মে বাচ্চা ছেলেগুলো আর মায়ের আঁচলে মুখ মুছতে পারবে না। বল্টু, জানিস আমার গার্লফ্রেন্ড আমাকে ফাঁকি দিয়েছে। ঘন্টু, তুই কি ভেবেছিলিস তোকে সরকারি চাকরি দেবে? ডাক্তার, যদি মদ খাও শারীরিক পরিশ্রম করা জরুরি। রোগী, ওটা তো আমি রোজই করি। ডাক্তার, কি করো? রোগী, মদের ঠেক পর্যন্ত পায়ে হেঁটে তো যায়। ডাক্তার বেহুশ। জীবনসঙ্গী ওপর থেকে তৈরি হয়ে আসে, আমারটা মনে হয় ওপরেই রয়ে গেছে। ব্লাড টেস্ট করার পর যখন সব রিপোর্ট নর্মাল আসে, বিদেশিরা thank God everything is okay, বাঙালি ফালতু টাকাগুলো নষ্ট করলাম। জীবনেও ডাক্তার ও ভগবানের সাথে পাঙ্গা নিও না। ভগবান অসন্তুষ্ট হলে ডাক্তারের কাছে পাঠান, আর ডাক্তার অসন্তুষ্ট হলে ভগবানের কাছে পাঠিয়ে দেন। বুকের বাম পাশে এসি সহ একটি ফ্ল্যাট খালি আছে, একটা বিশ্বস্ত ভাড়াটিয়া চাই।
ये क्या हुआ? गला অব্দি পানি आ गया।
বিবাহিত পুরুষের আলাদা করে বসন্ত উৎসব লাগে না, বউ বাপের বাড়ি গেলেই বসন্ত, ফিরে এলেই ঘোর গ্রীষ্ম। বিয়ের তিরিশ বছর পর স্বামী, আজ বাড়িতে কেউ নেই, শুধু তুমি আর আমি। স্ত্রী, তাহলে আলু সিদ্ধ ভাত করি। সবাই ভুল মানুষের প্রেমে পড়ে, আমি মনে হয় সঠিক মানুষ, তাই আমার প্রেমে কেউ পড়ে না। ভালোবাসার মানুষকে কখনো পাখি বলে ডাকবেন না, উড়ে যেতে পারে। কচ্ছপ বলে ডাকবেন, তাহলে উড়ে যেতে পারবে না। আগে অপেক্ষার ফল মিষ্টি হতো, এখন অপেক্ষার ফল অন্য কেউ খেয়ে ফেলে।
আমার প্রিয় ইউটিউব পরিবারের সদস্য সবাইকে জানাই বাংলা হাসির ভান্ডারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জোকসগুলো শুনে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটিকে প্লিজ সাপোর্ট করে যাবেন। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্ত রাখছি, ধন্যবাদ সবাইকে।